প্রত্যেকটা মেয়ের জীবনে বিয়ের প্রত্যেকটা মুহূর্ত কিন্তু তার কাছে ভীষণই স্পেশাল হয়। আর আজ 23 জানুয়ারি, কাল হচ্ছে আমার দিদি অর্থাৎ পিসির মেয়ের বিয়ে। তো ও ছোটোবেলা থেকেই আমাদের কাছেই থাকে। তো আজকে চলছে ওর আইবুড়ো ভাতের পর্ব। বেশ কিছু বাড়িতে আইবুড়ো ভাত খাওয়ার পরে ওর লাস্ট এটাই হচ্ছে আইবুড়ো ভাত খাওয়া আমাদের বাড়িতে। তো দিদি তো আজ থেকে ভীষণই ব্যস্ত হয়ে পড়বে। আর এদিকে ফটোগ্রাফার দাদারাও চলে এসছে। এই সময় কিন্তু ফটোগ্রাফার দাদাদের জাস্ট দেখার মতো, কারণ এই সময় তারা যেভাবে হার্ডওয়ার্ক করে ফটোগ্রাফি করে, জাস্ট ও মাই গড। কখনো বা খাটের তলায়, আবার কখনো বা টেবিলের নিচ থেকে। তো যাই হোক, আইবুড়ো ভাত খাওয়ার পরেই দুপুরবেলায় চলে এসেছিলো দিদির মেকআপ আর্টিস্ট। তো এত সুন্দর করে দিদিকে মেকআপটা করেছিল, জাস্ট অসাধারণ। আর বেশ সুন্দর লাগছিল আমাদের হবু কনেকে। তোর বর তোকে কি বলেছে? ভূতের মতো লাগছে?
ভূতের মতো লাগছে, হ্যাঁ।
ঠিক আছে, আসুক, আপনারা সাক্ষী রইলেন কিন্তু।
হ্যাঁ,
এবার কি হবে যখন গাড়ি থেকে নামবে তখন দেখা যাবে। বলেছে ভূতের মতো লাগছে। আর শুভ দৃষ্টির সময় আমি দেখবো চোখটা কোথায় থাকে।
এইটা তো সত্যি এরা না ইয়ে হলে বোঝা যাবে না।
দাদা, তুমি যে এতক্ষণ ব্রাইডকে সাজালে, তোমার কি মনে হলো? ছটফটে ব্রাইড,
না, ছটফটে নয়, শান্ত, কিন্তু একটু কনফিউশন
একটু টেনশন করে বেশি। বাবা,
কনফিউশন আছে ওর অনেক বেশি।
এগিয়ে যাবো?
কেমন কি লাগবে, কেমন কি হবে,
হ্যাঁ
কেমন দেখতে লাগবে, যতই হোক স্পেশাল ডে বলে কথা।
শুরু থেকে। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এগিয়ে যাবো একটু, একটু এগোবো?
না, একটু পর সেট হয়ে গেলে তখন।
কত ধৈর্য ধরে দাদা সাজাচ্ছে। হঠাৎ করে দিদি তো ইয়াররিংয়ের একটা পার্ট দেখতে পাচ্ছিল না, তো সেই নিয়ে দিদি পড়েছিল প্রচণ্ড টেনশনে। ছিল তো এইটাতে নেই, এই তো এইটা
এই কানের প্যাকেটটার মধ্যেই ছিল।
ছিল তো।
এইটা, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এক্ষুনি আবার দিদির ভয় লেগে গেছিল,
হ্যাঁ,
আমি জানি তো। যাই হোক, সাজছে সাজুক, এখন আমি রেডি হই, গামছা হাতে নিয়ে দাঁড়িয়ে আছি।
তুমি রেডিটা হও।
3 ঘন্টা ধরে সাজুগুজু করে এতক্ষণে কমপ্লিট হলো। আর ওপরে চলে এসেছে আমার, মানে ওপরে চলে আসতে তো, দিদির ঘরে আসতে তো মানে মেন ব্রাইডকে দেখে তো আমার চোখ পুরো উঠে গেছে কপালে। কেন? এই যে ব্রাইডকে এখন মাথায় কী সব ঢাকাঢুকি দিয়ে বস করিয়ে রেখেছে, তো ওপরে বসার ভাগ্য হয়নি। মেহেন্দি হ্যাঁ রচনাওয়ালি রুমেই হবে। হ্যাঁ,
না, রুমে হবে না, ওপরে হবে।
এদিকে তাকারে, আমার দর্শকগুলো সব দেখছে। তো যাই হোক, তোমাদের সাথে প্র্যাঙ্ক করার জন্য সরি, ক্ষমা করে দিও, একটু মজা করতেই হয়। সো কেমন লাগছে ভাগ্নির বিয়ে?
আরে বাপ রে বাপ, আমাকে রেকর্ডিং নিচ্ছি না তুই? দিদির ফটো দাও, দিদিকে ভালো লাগছে, প্রার্থনা ভালো লাগছে।
সবাই সবাই খালি পালিয়ে পালিয়ে বেড়ায়।
मेहंदी लगा के रखना, डोली सजा के रखना। उड़ उड़ के तेरी जुल्फे करती है क्या इशारे, दिल थाम के खड़े हैं आशिक सभी कंवारे।
छुप जाए सारी कुड़ियां घर में शर्म के मारे, गाँव में आ गए हैं पागल शहर के सारे।
मेहंदी लगा के रखना, डोली सजा के रखना, मेहंदी लगा के रखना, डोली सजा के रखना, लेने तुझे ओ गोरी आएंगे तेरे सजना।
সামনে এখানে,
সবাই নিচে দেখো, নিচে।
এদিকে এদিকে, এখানে এখানে, এদিকে এখানে।
দিদি এইখানে দেখো, বৌদি আশীর্বাদ করতে পারছে
এটা কি একসাথে হচ্ছে নাকি সবারই?
আশীর্বাদ একজন করেছে কি?
মানে একজনে?
না।